করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে। এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন। আপনি যদি অলস হয়ে ঘরে বসে থাকেন, আপনি যদি কঠিন পরিশ্রম না করেন, ভাই সংসারের অভাব অনটন দূর হবে কি করে? আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভাই ধার কবার দেবে? ওই দুবার চারবার ধার দেবে, তারপর না মুখ ফিরিয়ে নেবে, বলবে যা ভাগ, আগের ধারগুলো শোধ কর, তারপর ধার নিতে আসবে। আর আত্মসম্মান বোধটাই হচ্ছে মানুষের সব থেকে বড় জিনিস। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মান নষ্ট করতে দু সেকেন্ডও যায় না। তাই সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, অল্প সন্তুষ্ট নয়। আপনার অর্জিত যা কিছু তাতে নিজেকে খুশি রাখার চেষ্টা করুন, তাতে নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করুন। আমরা সচরাচর অপরের সাথে বেশি তুলনা করি, কে দশতলা বিল্ডিং করে ফেলেছে, কার আর্থিক অবস্থা আপনার থেকে ভালো। না ভাই, যদি তুলনা করতে হয় তুলনা করুন তাদের সাথে যারা আপনার থেকেও কষ্টে আছে, যাদের জীবনে দুঃখ কষ্ট সমস্যা আপনার থেকেও বেশি। তুলনা করুন না তাদের সাথে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি অঢেল পেয়েছেন। বিধাতার অসীম কৃপা ভাই আপনার উপর। নিজের যতটুকুন আছে তাতেই নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করুন, তাতেই নিজেকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। আমরা অনেকেই আছি মানে ধার করে চালাতে থাকি, আর ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যাবে যারা আপনি মাথা তুলেই দাঁড়াতে পারছেন না। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে, তখন লজ্জায় মুখ কোথায় লুকোবেন? তাই আয় বুঝে ব্যয় করার চেষ্টা করুন। আত্মীয় স্বজন, আশেপাশের মানুষজন তারা যেমন খরচা করছে আমিও তেমন খরচা করব না ভাই, তাদের রোজগার ভালো, তাদের আয় ভালো, তারা তেমন খরচা করছে, আমাকে আমার হিসেব বুঝে চলতে হবে। এতে যদি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আমার সাথে না মেশে তো কি বয়ে যায় ভাই? যেসব আত্মীয় স্বজন আমার দুঃখ কষ্টের কথা বোঝে না, যেসব আত্মীয় স্বজন স্ট্যাটাস দেখে বন্ধুত্ব করতে আসে, তারা সত্যিকারের প্রিয়জন হয় না কখনো, তারা সত্যিকারের আত্মীয় হয় না। আর শেষে একটা কথা বলবো, সেটা হলেও অল্প হলেও সঞ্চয় করে রাখুন ভাই। হ্যাঁ, বুঝতে পারছি আপনার আর্থিক অবস্থা খুবই খারাপ, আপনার রোজগার খুবই কম, তাও বলবো ভাই দুটো টাকা হলেও পরের দিনের জন্য সঞ্চয় করে রাখুন। কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থ পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে। বেহিসেবি খরচা করা কমাতে হবে। হ্যাঁ, আমাদের ইচ্ছে হয় অনেক কিছু কিনতে ইচ্ছে হয়, কিন্তু আমাদের কন্ট্রোল করতে হবে। আমাকে দেখতে হবে আমার আয় কত, যে জিনিসটা আমার এই মুহূর্তে প্রয়োজন নয় আমি কেন কিনতে যাব, তাই না? যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।